একদিকে মৃত ভোটারদের নাম ভোটার তালিকায় রাখার চেষ্টা অপচেষ্টা চলছে, আর এরই মাঝে নদিয়ার বগুলায় ভোটার তালিকায় গরমিল, জীবিত হয়েও ভোটার তালিকায় মৃত ৭৬ বছরের বৃদ্ধা গীতা দত্ত। ভোটার তালিকায় নাম না থাকায় তার SIR form মেলেনি। নদিয়ার বগুলায় ৭৬ বছরের বৃদ্ধা গীতা দত্ত জীবিত, কিন্তু ভোটার তালিকায় তিনি মৃত। ইতিমধ্যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার BDO-র কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন বৃদ্ধা। ভোটার তালিকায় মৃত ৭৬ বছরের বৃদ্ধা গীতা দত্ত, আর ভোটার তালিকায় তাকে মৃত বলে উল্লেখ থাকায় তিনি SIR form পর্যন্ত পাননি। নদিয়ার বগুলায় ভোটার তালিকায় গরমিলের ছবি দিকে দিকে বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, ২৯৪টা বিধানসভা কেন্দ্র, ৮০,০০০-এর বেশি বুথ, আর সেখানে একের পর এক ঘটনা সামনে আসছে। আর এবার মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় জ্বলজ্বল করছে এমন প্রচুর উদাহরণ। এরই মাঝে নদিয়ার বগুলায় ৭৬ বছরের বৃদ্ধা গীতা দত্ত ভোটার তালিকায় তিনি মৃত, SIR form পাননি তিনি। এই বয়সে এসে এই পরিস্থিতির শিকার হতে হয়েছে। গীতা দত্ত বৃদ্ধা কি বলছেন, তার পরিবারের কি অভিযোগ দেখুন।
মৃত্যু বলে কোনো হয়ে গেছে, আমার কোনো ফর্ম টর্ম দেয়নি, ভোটের কোনো লিস্টে নাম নেই। আমি 2002 সালেও দিয়েছি, 24 সালেও দিয়েছি, ঠিক আছে। তা আমাকে একটাই অনুরোধ, আমাকে যেন ওই দেশে যেন পাঠিয়ে না দেয়। আমি এখানেই আছি, এখানকারই নাগরিক। চাই আমার ফর্ম আসুক, আমার ভোটের লিস্ট নাম হোক, আমি এইটাই চাই, এটাই আমার অনুরোধ।
দীর্ঘদিন ধরে মা তো ভোট দিয়ে আসছে, 2002 সালেও মা ভোট দিয়েছে, 2024 সালেও মা ভোট দিয়েছে, 2024 সালে ভোটার লিস্টে মার নাম আছে। অথচ হঠাৎ এবার SIR শুরু হয়েছে। SIR শুরুতে যে বিএলও সাহেব এসেছিলেন, সে বিএলও সাহেব এসে মার ফর্ম দেয়নি আর বাকি দিয়ে গেছে। অথচ মা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসেছে, এদেশেই তার শিক্ষা, এদেশে গিয়ে হঠাৎ মা যদি কোনো রকমভাবে আতঙ্কিত হয়, সে ভোটার লিস্টে নাম না থাকুক, তুমি তো আমাদের কাছে জীবিত, অতএব তুমি নিশ্চয় হ্যাঁ এর একটা সমাধান সরকার করবে। চিন্তাভাবনা করে আমি দুইকে চিঠিও দিয়েছিলাম, বিডিও সাহেবকে চিঠি দিয়েছিলাম মেসেজের মাধ্যমে এবং আমাদের নদিয়া দেশের জেলা শাসক তাকেও পাঠিয়েছিলাম। আমরা চাই সরকার এটা লক্ষ্য করুক, দৃষ্টি দিক, দৃষ্টি দিয়ে যেন আমরা সহজে সমাধান হোক তার একটা পথ চাই।
বিএলও সাহেব SIR form দিতে এসেছিল, তখন আমার শাশুড়ি মায়ের ফর্মটা দেয়নি। আমি জিজ্ঞাসা করলাম যে শাশুড়ি মায়ের ফর্ম কোথায় গেল? তা বলছে উনি তো মৃত, উনি তো জীবিত নেই, ওনারটা ডিলিটেড এসেছে। তা এর কথা শোনার পরে আমার শাশুড়ি মা তো কান্নায় ভেঙে পড়লেন, এ ওনারটা ডিলিট এসেছে। এর জন্য তো আতঙ্কে তো আছি।
শুনলেন গীতা দত্ত তার পরিবারের অভিযোগ, ৭৬ বছরের বৃদ্ধাকে এই পরিস্থিতির শিকার হতে হয়েছে, SIR form তিনি পাননি, তার কারণ ভোটার তালিকায় মৃত বলে উল্লেখ। আমাদের প্রতিনিধি পলাশ নদিয়ার বগুলার ঘটনা আরো বিস্তারিত তুলে ধরেছেন, দেখুন।
দিব্যি নেচে কুদে বেড়াচ্ছেন ৭৬ বছরের বৃদ্ধা গীতা দত্ত, অথচ তার বাড়িতে আসেনি কোনো SIR এর ফর্ম, আর জানিয়ে চিন্তায় তিনি। হঠাৎ করে তার যে নতুন নাম তাতে দেখা যাচ্ছে তাকে মৃত বলে দেখানো হয়েছে, আর তাতেই তিনি চরম দুশ্চিন্তায় আছেন। যদি ভোটার কার্ডে তার নাম না থাকে, এই বৃদ্ধ বয়সে তাকে কি চলে যেতে হবে বাংলাদেশে? আর এই দুশ্চিন্তায় ঘুম উড়েছে এই বৃদ্ধার। যদিও তার আত্মীয় স্বজন বা পরিবারের লোকেরা তাকে আশ্বস্ত করেছে যে বিষয়টা দেখবার জন্য, এবং এ নিয়ে ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এখন শুধু দেখার নতুন সংযোজনীতে এই গীতা দত্ত জীবিত হয়েও মৃত যেই তালিকা দেখানো হয়েছে তাতে পুনরায় কি বেঁচে ফিরবেন? নদিয়া থেকে ভিডিও জার্নালিস্ট অঞ্জন শুকুলের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা, নদিয়া।
নদিয়ার বগুলার ঘটনায় স্থানীয় তৃণমূল বিজেপি নেতৃত্বের কি বক্তব্য দেখুন।
যে মৃত, জীবিত থেকেও মৃত এই ব্যক্তিকে কারা করলো? তার মানে এই রাজ্য সরকার, রাজ্য সরকার মানেই টিএমসি সরকার। এই টিএমসি সরকারের কর্মচারীরাই এই ৭৬ বছরের ভারতীয় নাগরিক হয়েও তিনার নাম কেটে দিয়েছে। ইলেকশন কমিশনের কাছে একান্ত অনুরোধ, ওই বৃদ্ধার পুনরায় ভোটার লিস্টে নাম উঠুক।
1/1/2025-এ যে বেরিয়েছে সেখানে তাকে মৃত্যু দেখানো হয়েছে। এটা তো খুবই দুর্ভাগ্যজনক, যেহেতু উনি এখনও জীবিত, উনি তো আতঙ্ক থাকাটা স্বাভাবিক। তাই আমরা অন্তত নির্বাচন কমিশনের কাছে আমরা এটা জানতে চাবো বা আমরা আবেদনও করব যে যাতে SIR ফর্মটা উনি পায় এবং ভোটার লিস্টে ওনার নামটা ওঠে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।